হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো অবশ্যই জানিও, আমি তো খুবই ভালো আছি। আর আজকে বুধবার, মানে আমার পড়া রয়েছে, তো তার জন্যই দেখো রেডি রেডি হয়ে নিয়েছি। আর আমাদের ওই যে গেট দেখতে পাচ্ছ, গেটের থেকে বেরোতে পারছি না, দোকানের ঘরের মধ্যে দিয়েই বেরোতে হবে। তো চলো আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাটা দিন কীভাবে কাটাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো ভিডিওটা দেখো, আশা করি সবারই ভালো লাগবে। তো এখন আমি বেরোই, নাহলে লেট করে ফেলবো, আর লেট করে ফেললে ট্রেন পাবো না গাইস। তো চলো বেরোনো যাক। বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর অনেক দিন পর স্কুটি ছাড়া আমি বাড়ির থেকে বেরোলাম। মানে স্কুটি কেনার পর তো বাড়ির থেকে স্কুটি ছাড়া বেরোনোই হয় না। তো আমি চলে এসেছি। আর ওই যে ছোটো খাল, টোটো আজকের মতনও নেই, দাঁড়িয়ে থাকতে হবে, জানি না ট্রেন পাবো কি না। এই ইনসিডেন্টটা আমার সঙ্গে ঘটে যখন আমি স্কুটি ছাড়া বেরোই, তখন টোটোর জন্য ওয়েট করে করে আমার ট্রেন চলে যায়, মানে ট্রেন মিস হয়। তো চলো দেখি কতক্ষণ ওয়েট করতে হয়, দেন আমার কথা হচ্ছে।
যেহেতু আমার সকাল সকাল টিউশনই থাকে, সকালের ওয়েদারটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। আর এখন গরমকাল পড়েছে, যত সকালে তুমি বাড়ির থেকে বেরোবে তত শান্তিতে তুমি টিউশনি করতে পারবে, মানে যেখানেই যাও না কেন। তো যাই হোক, আমার টিউশনির পর আমি এই যে একটু রুটি খেয়ে নিলাম, প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছিল গাইস। তারপর বাড়ি চলে এসেছি।
বাড়িতে এসে স্নান কমপ্লিট করে আবার রেডি হয়ে নিয়েছি। একটু যাচ্ছি বনগাঁতে, কেন যাচ্ছি সেটা এখন বলবো না, আপাতত সিক্রেট থাক। আমি রেডি হই, পুরোপুরি রেডি হতে পারিনি, দেখো সবাই ড্রেসটা পরলাম। তো চলো পুরোপুরি রেডি হই, দেন আবার দেখা হচ্ছে।
বনগাঁতে যাচ্ছি সেই কারণে আমার তো ট্রেন ধরতেই হবে। তো ট্রেনটা এত স্লো স্লো চলছিল, তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমি স্লো মোশন ভিডিও করছি, এখানে কোনো রকম এফেক্ট দেওয়া নেই। তো ব্যাপারটা হয়েছে কি, এখানে এত পরিমাণ স্লো হয়ে গাড়িটা যাচ্ছিলো, তো সেই কারণে ভিডিওটা এরকম হয়েছে। তো আমি আজকে যাচ্ছি দিদির বাড়িতে। আজকে সারাটা দিন প্রচুর কষ্টের মধ্যে দিয়ে আমার গেল, সারাটা দিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো চলো আমি এগোই, তোমরাও আমার সঙ্গে থাকো।
অনেক দিন পর বনগাঁ স্টেশন, দেখি এবার টোটো ধরবো, তারপরে যাব হচ্ছে দিদির বাড়ির দিকে। আর মা ভাই আসছে, এখনো আসেনি। চলো রেলগেটটা পার হই, দেন আবার কথা হচ্ছে।
আমি এখন যাচ্ছিলাম মতিগঞ্জ বাস স্ট্যান্ড। তো দেখো মতিগঞ্জ বাস স্ট্যান্ডে যাওয়ার সময় এত সুন্দর সহজ পাঠের সিনারিগুলো রয়েছে, আমার তো দেখেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আর এখানে কিন্তু রাস্তাঘাট, মানে বনগাঁর রাস্তাঘাট আগাগোড়াই খুবই সুন্দর, আমার তো প্রচণ্ড ভালো লাগে। তো চলো আমার সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করো।
আমি তো বনগাঁয় চলে এসেছি, আর বনগাঁয় এসে এই পিছনটায় দেখছি যে এখানে সেলের মেলা হচ্ছে। আর মেলা হচ্ছে, আমি যাব না এটা তো হয়ই না, তো দিদির বাড়িতে যাব। তার আগে ভাবলাম যে এখানে যেহেতু একটা মেলা হচ্ছে তো মেলাটায় যাই। তার আগে আমার একটা কাজ ছিল, কাজটা কমপ্লিট করেছি। আমি কিন্তু গাইজ মেলাতে আসিনি, কাজে এসেছি। কাজটা কমপ্লিট হয়ে গেছে, দেন একটা মেলা যেহেতু রয়েছে তা ভাবলাম যে যাই। তো চলো মেলায় যাই, দেখি কি আছে না আছে, পুরোটাই শেয়ার করবো, দেন দিদির বাড়িতে যাব। জায়গাটা দেখে আমার এত পরিমাণ ভালো লেগেছে। দেখো এই জায়গাটা যতটা সুন্দর মানে কালারফুল, তার থেকে বেশি উপরের ফুল গাছের ডেকোরেশনগুলো মানে কত সুন্দর লাগিয়েছে। দেখো ফুল গাছগুলো কাছ থেকে আরও বেশি সুন্দর লাগছে ফুল গাছগুলো।
তো চলো দেখি মেলাতে যাওয়া যাক। আর
তারপরেই বলতে বলতে চলে আসলাম মেলাতে। আর এই মেলাটা কিন্তু খুব ভালো একটা মেলা, আমি আগে পরে আসিনি, আমার লাইফে ফার্স্ট। এখান থেকে একটা পায়রা উড়ে গেল, তোমরা কি দেখতে পেলে? তো যাই হোক, ফার্স্টে আমি বলে রাখি এই মেলাটা হচ্ছে আমি জানতাম না। আর আমি যখন এসছি, কারণ আমি তো মেলাতে আসিনি, আমি এসেছিলাম আমার একটা কাজের জন্য, কাজটা কমপ্লিট হয়ে গেছে, দেন দিদির বাড়িতে যাব। তো যাওয়ার পথে এই মেলাটা ছিল, তো মেলাটাতে না ঢুকে পারছিলাম না। এখানে এত পরিমাণ কালেকশন ছিল, দেখো পাঁপড়ের দোকান, সেনকো গোলের, মানে অনেক দোকানপাট হয়েছিল। আর মেলাটা কিন্তু নতুন শুরু হয়েছে, এটা চৈত্র মাসের মেলা হিসাবেই হয়তো মেলাটা। তো যাই হোক, মেলাটা কিন্তু এখন পুরোপুরি দোকান খুলে পারেনি। আর সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এইটা, আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছি যে এই জায়গাটায় এত সুন্দর ডেকোরেশন করেছে। আর এখানে সম্ভবত ফাংশান হবে, বাট ফাংশানটা এখনও স্টার্ট হয়নি। আর এই মেলাটা জানো তো, মানে চৈত্র মেলা তো আছে, তাছাড়া এই মেলাটার একটা নাম আছে, সেই নামটা আমি ঠিক জানি না, কিন্তু এখানে যে ঠাকুরটা রয়েছে না, এখানে একটা ঠাকুর মানে মানে দুর্গা ঠাকুরেরই আর একটা নাম, তো সেই নামটা আমি জানি না। দেখো এখানে লেখা রয়েছে বনগাঁ উৎসব, মা বনগাঁ পৌরসভা। তো এখানে ওই যে দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুরের মতন না দেখতে ঠাকুরটা, দুর্গা ঠাকুর না, দুর্গা ঠাকুরের আরেকটা রূপ। তো কী নাম আমি ঠিক জানি না, তোমরা যদি জানো কমেন্ট সেকশানে জানিও। তো দেখো তারপর চলে আসলাম একটা কাপ প্লেটের দোকানে। আমার কিছু নেওয়ার ছিল না, মাসিমণি কিছু জিনিস নেবে, তো সেই কারণেই আমরা গেছিলাম এই কাপের দোকানটায়। এখানে এত পরিমাণ কালেকশান ছিল, আমার সবথেকে বেশি ভালো লাগছিল ওই ব্ল্যাক কালারের প্লেটগুলো গাইস।
এই মেলার দোকানপাট এখনও সেরকম কিছু খোলেনি। আর এই মেলাটার নাম হচ্ছে বাসন্তী মেলা। তো আমি ফার্স্ট টাইম আসলাম, আর তোমরাও হয়তো ফার্স্ট টাইম দেখছো। তো মোটামুটি যেহেতু দোকানপাট খোলেনি আর কিছু সেরকম দেখানোর নেই, যে কটা দোকান খুলেছে আমি চেষ্টা করেছি ভিডিও ক্লিপ নেওয়া, তো তোমরা দেখে নিও। আর তোমরা যারা যারা আসতে চাইছো তারা চলে আসো, খুব রিজনেবল প্রাইসে এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো চলো দেখি আর কি করি না করি, পুরোটাই দেখতে থাকো। দোকানগুলো দেখো কি সুন্দর লাগছে, বন্ধ রয়েছে, যখন খুলবে তখনও কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো চলো গাইস দেখি কোনো দোকান যদি খোলা পাই অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি।
এই জায়গাটার নাম হচ্ছে নীল দর্পণ। এই জায়গাটা কিন্তু খুবই বিখ্যাত একটা জায়গা, সবাই বনগাঁতে আসলে এই জায়গাটায় আসে। আর এই জায়গাটার কিন্তু অনেক বিশেষত্ব আছে, যেগুলো আমি তোমাদের এখন ভাঙিয়ে বলতে পারছি না। তো যাই হোক, তারপর দেখো আমি চলে আসলাম মেইন রোডে। আর এখানে কিন্তু লেখা I love Bongaon. এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তারপর ওখান থেকে বেরিয়ে আমি চলে আসলাম মিষ্টির দোকানে। যেহেতু দিদিদের বাড়িতে যাচ্ছি, খালি হাতে যেতে পারবো না, তাই একটু মিষ্টি কিনে নিলাম। আর আমার এই সরপড়া মিষ্টিটা যে এত টেস্টি লাগে খেতে, মানে এখানে প্রত্যেকটা মিষ্টি খুব সুন্দর লাগছিলো। আর আমি আগাগোড়াই মিষ্টি একটু বেশি ভালোবাসি, বাট এই কাঁচা আমের মিষ্টিটা কিন্তু দেখে আমার প্রচণ্ড লোভ হচ্ছিলো গাইজ, বাট আমি খেতে পারিনি কারণ আমার অনেকটা লেট হয়ে যাচ্ছিলো।
তো এমনি অর্ডার দেওয়া হয়ে গেছে, যেগুলো নেবো সেইগুলো, তো আর সময় নষ্ট না করে ওখান থেকে আমি বেরিয়ে চলে আসলাম অটো স্ট্যান্ডে। তো অটো স্ট্যান্ডে ওঠার সঙ্গে সঙ্গেই অটোটা ছেড়ে দিল। আর এই যে দেখো বনগাঁ শহরটা একটু অন্যরকম সৌন্দর্য আছে। দেখো কত সুন্দর রাস্তা, রাস্তার পাশ থেকে এত সুন্দর ডেকোরেশন। আর এখানকার কিন্তু রাস্তার এখানে কোনো রকম আবর্জনা নোংরা কিচ্ছুই পাবে না। তো আমি চলে আসলাম প্রায় দিদির বাড়ির কাছাকাছি। আর এখানে যেহেতু দিদির বাড়ি একটু গ্রামের মধ্যে, গ্রাম না মেন রোডের পাশে, তারপরেও গ্রাম বলা যায়। তো দেখো কি সুন্দর গরুর গাড়ি যাচ্ছে, তাই না? অনেক দিন পর গরুর গাড়ি দেখলাম। তো ফাইনালি চলে এসেছি দিদির বাড়ির সামনাসামনি। তো দেখো এই জায়গাটা চিন মানে দেখে আমি চিনতে পারি প্রত্যেকবার দিদির বাড়ি। তো এই জায়গাটার নাম ঈদগাহ না কি একটা বিষয় যেন।
দিদিদের বাড়িতে চলে এসেছি, আর আমি আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। রাস্তা এত পরিমাণ জ্যাম ছিল, পুরো মাথা ফাতা যন্ত্রণা ধরে যাচ্ছিলো। তো তারপর বাড়িতে এসে একটু রেস্ট নিলাম, তারপর আমি চলে আসলাম মাঠে। দেখো মানে এই সাইডটা পুরোপুরি হচ্ছে তিল বাদাম এইসবই লাগিয়েছে। তো তাই ভাবলাম একটু মাঠে আসি, একটু সময় কাটাই, এর জন্যই মাঠে আসলাম। তারপর বিকেলে আবার এখানে মেলা হচ্ছে শুনেছি, সেখানে যাব। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি সবারই ভালো লাগবে। আর আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর। একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, এর জন্য ওয়েদারটা এরকম লাগছে। যদি একটু রোদ থাকতো তাহলে কিন্তু জায়গাটা আরও সুন্দর লাগতো। দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে। আর এই যে কি সুন্দর একটা কিউটসা ফুল পেয়েছি আমি। এই ফুলটার নাম কি যদি কেউ জানো অবশ্যই আমাকে একটু কমেন্ট সেকশানে জানিও। যেহেতু আমি নামটা জানি না, এর জন্য আমি তোমাদের বলতে পারলাম না। বাট জায়গাটা কিন্তু জাস্ট অমাইক লাগছে। ওয়াও, ফুল পেয়েছি আর আমি কানে নেবো না, এটা তো হতেই পারে না গাইজ। দেখো আমি কি সুন্দর ফুলটা কানে নিয়েছি। ফুলগুলো হচ্ছে কি বলো তো, মানে ফুল হচ্ছে আমার ভালোবাসা যাকে বলে। ফুল পেলে আমার আর কিছুই দরকার না। আর দেখো ফুলটা নেওয়াতে আমার লুকটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। ফুলটা কিন্তু বেশ কিউট, পুরো আমার মতন ফুলটাও কিউট। তো চলো কিছু রিলস বানাই। রিলসগুলো আমার ইনস্টাগ্রাম বা ফেসবুকে পেজে পেয়ে যাবে তোমরা। খুব সুন্দর একটা ওয়েদার। দেখো কি সুন্দর ধানের ক্ষেত লাগিয়েছে, মানে এই সাইডটা পুরোপুরি, এই সাইডটা তো পুরোটা ধানের চাষ, এই সাইডেও পুরো ধানের চাষ। মনে হচ্ছে কি এটা আল, এই আল থেকে এরকম এরকম করে দৌড়ে দৌড়ে যাই। খুব সুন্দর একটা পরিবেশ গাইস, আমার তো খুবই ভালো লাগছে। আর তোমরা কারা কারা এরকম ধানের ক্ষেত পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আমার মনে হচ্ছে কি একটা শাড়ি পরে যদি এখানে আসতাম তাহলে আরও বেশি সুন্দর মানে ব্যাকগ্রাউন্ড হতো, বেশি ভালো হতো। তো চলো আমি একটু এনজয় করি। সারাদিন কি করলাম না করলাম পুরোটাই শেয়ার করেছি। এখন ভিডিওটা এন্ড করবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। বাই।